পুঁথিগত পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যে মেধার বিকাশ ঘটাতে দিনহাটা মিশন গার্লস উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল একদিনের বিশেষ কারিগরি শিক্ষা কর্মশালা। এদিনের এই কর্মশালায় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ছাত্রীরা, তাদের অভিভাবকরা এবং বিদ্যালয়ের অন্যান্য শিক্ষিকাবৃন্দ এবং কারিগরি শিক্ষার শিক্ষক শিক্ষিকা। এদিনের এই কর্মশালায় কারিগরি শিক্ষার শিক্ষক শিক্ষিকা ছাত্রীদের হাতে কলমে বুঝিয়ে দেন পুঁথিগত পড়াশোনার পাশাপাশি কারিগরি শিক্ষাকে কাজে লাগিয়ে কি করে স্বাবলম্বী হওয়া যায়।
আজকে আমাদের হাতে কলমে শিক্ষার কর্মশালা ছিল, যেখানে আজকে দেখলেন যে সরকারি বিদ্যালয়ের ছাত্রীদের সাথে অভিভাবকরাও একসাথে আজকে ক্লাস করলেন। আমরা জানি এখন বর্তমান সরকার বিভিন্ন বৃত্তিমূলক শিক্ষার জন্য, প্রসারের জন্য প্রত্যেকটা বিদ্যালয়ে নবম থেকে আপনার এনএসকিউএফ বিভিন্ন বিষয়গুলো, বৃত্তিমূলক বিষয়গুলো শেখানো হচ্ছে এবং পড়ানো হচ্ছে। আজকে সেই নবম শ্রেণী থেকে 2023 শিক্ষাবর্ষে যারা আজকে নবম শ্রেণীতে উঠেছে, তাদের আজকে সিলেবাসে এই বৃত্তিমূলক বিষয়গুলি জানানোর জন্য প্রত্যেক গার্জেন এবং স্টুডেন্টদের আজকে শেখানো হলো যে এই বৃত্তিমূলক শিক্ষার ফলে স্টুডেন্টরা শুধু হাতে কলমে শিখবে না, তারা নিজ জায়গায় প্রতিষ্ঠিত হবে এবং তারা চাকুরিমুখী প্রশিক্ষণ নিয়ে তারা নিজ জায়গায় সাফল্য অর্জন করবে।
হচ্ছে। আর আমাদের এই বৃত্তিমূলক যে ইয়েটা IT, ITES, এটা চালু হয়েছিল 2018 সালের জুলাই মাস থেকে। তো তখন যে টিচার ছিলেন আবিদা সুলতানা, তো ও ট্রান্সফার নিয়ে কলকাতা চলে গেছে, তারপর এনাকে ট্রান্সফার করে এখানে দেওয়া হয়েছে। আর ইনি আজকে <clears throat> guardian মিটিংও করেছেন, করছেন আর কি, এখন চলছে। আর এই বৃত্তিমূলক শিক্ষার ব্যাপারে আমি যেটা বলবো, এটা খুবই দরকারি, খুবই উপযোগী একটা স্কুলের পক্ষেও এবং স্টুডেন্টদের পক্ষেও, বিশেষ করে 9, 10, 11, 12 খুবই দরকারি একটা বিষয়। কারণ এটা হচ্ছে এরা পড়াশোনার যে, এরা যে বোর্ড এক্সামগুলো পাশ করছে, বোর্ডের পরীক্ষাগুলো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পর তারা যদি কিছু করতে চায়, কম্পিউটার ট্রেনিং টাইপের বা ইনফরমেশন টেকনোলজি এবং অ্যাপারেল এই রিলেটেড যদি কিছু করতে চায়, তাহলে ওটা তারা করতে পারবে। আর আরেকটা বিষয় যেটা, যে এটা খুবই একটা ভালো উদ্যোগ, ভোকেশনাল এডুকেশন যেটা চালু হয়েছে এনএসকিউএফের তরফে, কিন্তু এটার বহুবিধ সমস্যাও রয়েছে। যেমন আমাদের স্কুলে 2018 সালে চালু হয়েছে, কিন্তু আমরা এখনও অবধি ল্যাব পাইনি, ল্যাব পাইনি এবং এর কোনো নির্দিষ্ট পাঠ্যপুস্তকও নেই বা খাতা কলম এগুলো তো বাদই দিন, নির্দিষ্ট বই এগুলোও পাওয়া যাচ্ছে না।